পুঁজি নেই, আপনি কি ব্যবসা করতে পারবেন? অবশ্যই পারবেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জেনে নেবেন যে আপনার পুঁজি নেই, তারপর আপনি ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
আমাকে একজন কমেন্ট করছে, ভাই আমার এমন একটা অবস্থা, আমার কোনো পুঁজি নেই, তাইলে ভাই কি করবো? দেখেন, আপনার কোনো পুঁজি নেই, আপনার 10টা পয়সা আপনার কাছে নেই, তাহলে কি আপনি করে খাবেন না? অবশ্যই পারবেন। আল্লাহ মানুষকে কখনোই না খাওয়া রাখে নাই, কে কখনো খারাপ থাকবে না। আজ যে ধনী কাল সে গরিব, আজ যে বড় লোক কাল সে ফকির, কথা কিন্তু আছে। অতএব আপনার প্রথম দরকার, যেহেতু আপনার পুঁজি নেই, কিন্তু আপনার দরকার আপনার সাহস, আপনার সততা আর আপনার পরিশ্রম আর মনোবল, যে আপনিও পারবেন। আপনি খালি চিন্তা করেন যে আপনি পারবেন, আপনার গায়ে শক্তি আছে, আপনি পারবেন, আপনার সাহস আছে, আপনি পারবেন। আমরা দেখি অনেক পাঁচতলা বিল্ডিং, হ্যাঁ আপনি স্বপ্ন দেখেন যে আমি ওই পাঁচতলা বিল্ডিং করব। এখন আপনার কাছে কিছুই নেই, হতাশ হওয়া যাবে না। যখন আপনি হতাশা হবেন তখন আপনাকে কিন্তু আরো হতাশার সুযোগ ধরে ফেলবে। আপনি হতাশায় ভুগবেন না। আপনি এখনই আমার এই ভিডিও দেখার সাথে সাথে আপনি নেমে পড়েন, কাজে নেমে পড়েন। হয়তো বলবেন না আজকে না, কালকে করব, না কালকে না পরশু করব, না আজকে দিনে দেখি, না এই কাজ করা যাবে না। আপনার এই ভিডিও দেখার সাথে সাথে দয়া করে যাদের কিছুই নাই, আপনি ঘরে বসে থাকবেন না, চাষটুলো আড্ডা মারবেন না, এক কোণে বসে ঝিমাবেন না, আপনি এখনই শুরু করুন। আমার টিপসগুলো শুনুন, আমি কয়েকটা টিপস আজকে দেবো, এগুলো শোনেন, আপনার বেকার ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আপনার কাছে কোনো কিছুই নাই, দরকার নাই। আপনি কিছু কাজে লাগতে হবে প্রথমত, সেটা হলো আপনাকে নিজেকে বিনিয়োগ করতে হবে। আপনি নিজে মনে করেন অর্থ, আপনি নিজেই বিনিয়োগ, আপনি নিজেই অর্থ, আপনার পকেটে টাকা নাই, কিন্তু আপনার শরীর মনই কিন্তু আপনার পরিশ্রমই কিন্তু আপনার অর্থ। আপনি কিছু কাজ বেছে নেন, যেমন ধরেন ভালো ভালো কাজ বাঁচবেন যেগুলো ভবিষ্যৎ আছে। যেমন আপনি কাজ শুরু করবেন হোটেলের শেফ, হোটেলের শেফ আছে যে রান্না করে, তার হেল্পার হবেন একটা। হোটেলের শেফ যখন হলেন তখন আমরা রান্না শুরু করে দিলেন, তার সাথে হেল্পারই করতেছেন। আপনাকে তো ভাই 300 টাকা বা 500 টাকা মজুরি দিবে, 300 টাকা তো দিবে বা 200 টাকা তো দিবে। আপনি তো দেখেন ওখানে খাওয়া পাচ্ছেন, হালকা যাই খান খাওয়া পাচ্ছেন, প্লাস আপনি 200 টাকা বা 300 টাকা বা 500 টাকা নিয়ে আসতে পারতেছেন। এখন ওইখানে আপনি একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 2 মাস কাজ করেন বা 6 মাস কাজ করেন, আপনি কাজ বসে থাকবেন, আপনি কিন্তু ওখানে শিখে নেবেন। তখন কি আপনি 500 টাকা থাকবেন না, তখন কিন্তু আপনার মজুরি বেড়ে যাবে। এমনও হতে পারে যে আমার জানা আছে ওই শেপের কাছে কাজ করলেন, যখন ওই শেপের কাছে কাজ করছেন, রান্না শিখে গেছেন, আপনার তখন ছোট একটা হোটেলে কিন্তু শেফ হয়ে গেছে।
ওখান থেকে আবার দরকার হলে আর একটা ভাব দামে যে শেপ আছে তার শিষ্য হন। বা এমনও আছে এই শেপের ব্যবসায় মাসে 1 লাখ 1.5 লাখ টাকা মজুরি কিন্তু হয়। নিজেকে ছোট মনে করবেন না, নিজেকে আর যে কাজই করবেন নাকি সেই কাজটা আপনাকে শেখা চিন্তা করতে হবে, কাজের চিন্তা না। ও কাজও ফাঁকে দিবেন না, আপনি আপনার ওস্তাদকে ফাঁকে দিবেন না যেখানে কাজ করছেন, আপনি আপনার কাজকে মূল্যায়ন করবেন, আপনি এগিয়ে যাবেন। এটা গেল একটা। দ্বিতীয়ত হলো আপনার দেখেন বর্তমান বাংলাদেশে স্টাইলস মিস্ত্রি কিন্তু যথেষ্ট পরিমাণ ডিমান্ড আছে, যথেষ্ট পরিমাণ। আপনি স্টাইলস মিস্ত্রির কাজ জানেন না, হ্যাঁ আপনি ওই স্টাইলস মিস্ত্রি আপনার এলাকায় যেখানে আছে তার শিষ্য হয়ে যান বা তার লেবার হন, তার লেবারে কাজ করেন। তার লেবারে কাজ করতে বোঝাচ্ছে যে তার আপনি হেল্পার হন। একটা স্টাইলস মিস্ত্রির লেবারে কিন্তু মজুরি পার ডে 300 টাকা আছে, আপনি 300 টাকার মজুরি কাজ করেন। আপনার কাজ করার কিন্তু উদ্দেশ্য একটাই, আপনি স্টাইলস মিস্ত্রি কাজ করতেছেন, পাশাপাশি আপনি কিন্তু শিখতেছেন, শিখছেন, ট্রেনিং নিচ্ছেন। আপনি কিন্তু সারা জীবন রাজমিস্ত্রি হেল্পার থাকবেন না বা স্টাইলস মিস্ত্রি হেল্পার থাকবেন না। আপনি রাজমিস্ত্রি কাজও করতে পারেন, আপনি রাজমিস্ত্রি কাজ করেন, সে রাজমিস্ত্রির হেল্পার হন। এখন একসময় আপনার রাজমিস্ত্রির ওস্তাদ হয়ে যাবেন। আপনি কিন্তু কিছুই নাই, আপনার শরীরটাই কিন্তু আপনার পুঁজি, এটাই কিন্তু আপনার পুঁজি। এবং এখান থেকে আপনি কাজ করতে করতে টাকা গোছাবেন, টাকা গোছাতে গোছাতে আপনি কিন্তু একসময় বড় অবস্থা চলে যাবেন। স্টাইলস মিস্ত্রি আছে, রাজমিস্ত্রি আছে, এখন দেন আরও কিছু আছে বাংলাদেশে, অনেক কিছু আছে। আপনি যেগুলা ফ্রিজ বা এসি যারা সার্ভিসিং করে সেখানে আপনি লেবার হিসেবে কাজ করেন, আপনি দোকানে কাজ করেন। সে দোকান বলতে ধরেন আপনি হয়তো 200 টাকা মজুরি আপনাকে দিল পার ডে বা 100 টাকায় দিল, আপনি শুরু করেন। বা আপনার তো টাকা দরকার, আপনার তো ইনভেস্ট নাই, বসে থাকবেন কেন? আপনি সে কাজটা করেন। আচ্ছা, আরেকটা পলিসি আছে দেখেন, আরও আছে ব্যবসা কিন্তু ঠিক না, আপনি এটা চয়েস, আমি আইডিয়া কার্ডটা আইডিয়া দিচ্ছি। আপনি মুদিখানা দোকান আছে, মেডিসিন দোকান আছে, মেডিসিন দোকান আছে, মুদিখানা দোকান আছে, আপনার কাপড়ের দোকান আছে। দেখেন আপনি কিন্তু এইসব জায়গায় আপনি কিন্তু কর্মচারী থাকেন, মাসে আপনার 10,000 দেখ, 5,000 দেখ, আপনি সেখানে যোগ দেন। আপনি ধরেন একটা চাষটলে গেলেন, দেখেন একটা চাষটলে যদি আপনি একটা হেল্পারই করেন, আমার জানা মতো একটা চাষটলে সারাদিন কাজ করলে 250 থেকে 300 টাকা কিন্তু পাবেন, প্লাস দুপুরে কিন্তু আপনাকে খাইতে দেবে। তাহলে এখন বলেন আপনি যদি পার ডে 300 টাকা বা 200 টাকা যদি আমি ধরি, আপনি কিন্তু 6,000 টাকা মাসে আপনার দুপুরে খাবার পাচ্ছেন, আর কিছু টাকা আপনার ফ্যামিলি থাকলে বা ইয়ে থাকলে তাদেরকে দেন। হ্যাঁ, আপনি কিন্তু আমার কথা একটাই, আপনার টার্গেট থাকতে হবে যে আপনি কাজ করবেন যে কাজে শিক্ষণীয় আছে। আপনি মাটি কাটবেন, মাটি কাটার মধ্যেও কিন্তু আপনার শিক্ষণীয় আছে। জাস্ট আপনার চিন্তা কিন্তু থাকবে উপরে ওঠার, আপনার ধাপ চিন্তা হলো আমি উপরে যাব, আমি উপরে যাব। হ্যাঁ, আপনি এখনও হয়তো কাজ করতেছেন লেবার, কিন্তু একসময় মাটির কাটার সর্দার হবেন।
বা একটা কন্ট্রাক্টরি কাজের সাথে সংযুক্ত হবেন, বা যারা আজকে হয়তো লেবার আছেন, আপনি মাটি কাটা লেবার আছেন, ধীরে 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 লেবার থেকে আপনি 10টা লেবারের কাজ করবেন, 10টা লেবার থেকে আপনি একটা কন্ট্রাক্টরের কন্ট্রাক্ট নিলেন, এই যে আপনার উঠবেন। মানে আমি বলতে চাচ্ছি যে আপনি যেখানেই কাজ করেন না কেন, একটা আপনি ইলেকট্রিশিয়ানের কাজ করেন, যারা বাসা বাড়ির যে ইলেকট্রিশিয়ান কাজ করে, আপনি তাদের যারা ওস্তাদ তাদের হেল্পার হিসেবে যোগ দেন, ভাই আমার তো কাজ নাই, আমাকে একটু সাথে সাথে নিয়ে। হ্যাঁ, সাথে নেওয়া মানে কি, আপনি কাজ করবেন। আপনি ওখানে পার ডে 200 টাকা পান, 200 টাকা তো আপনার আসলো, বসে থাকা লাভ কি? আপনি ঘরে বসে ঝিমাচ্ছেন, আমাকে ভাই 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 বলছে ভাই আমি ঘরে, আমার তো খুব চিন্তায় ভাই, আমি তো মানে ঘর থেকে বেরোচ্ছি না, তার মানে কি না, আপনাকে এখনই কাজে নামতে হবে। যাদের কিছুই নেই, উপরে আল্লাহ আছে, আপনাকে অবশ্যই আরও পরিশ্রম ভাই। আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি কন্টিনিউ কাজে লাগেন, আপনি কখনোই বেকার থাকবেন না, আপনি টাকা হয়ে যাবে। আপনি এভাবে কাজ করতেছেন, কাজ করতে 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 আমি একটা উদাহরণস্বরূপ একটা ফিক্সড করে দিই আপনাদের। ধরেন আপনি আজকে একটা মেডিসিন দোকানে আপনি কাজ করতেছেন, দেখেন আজকে হয়তো আপনার মেডিসিন দোকানে কাজ করতেছেন, ওখান থেকে হয়তো বা আপনি কত 6000 মজুরি দিলে, আপনি কি সারাদিন মেডিসিন দোকানে কাজ করবেন? না, আপনিও এক সময় ওই মেডিসিন দোকান কিভাবে করবেন আপনার মাথায় থাকবে সেটা। কাজ করতেছেন, পাশাপাশি আপনার থিঙ্কিং হলো যে আমি এই কাজটা করতেছি, এই কাজের পরে আমি যেখানে কাজ করতেছি ওই কাজটার আমি মালিক হব কিভাবে, আপনাকে চিন্তা থাকতে হবে এটা। এর মধ্যে আপনি যে কোনো একটা কাজ, আপনার হাতের কাজের পাশাপাশি লেবারের কাজ, যেটা বলি যে আপনি এখন হাতে এখন আপনি লেবার, হয়তো এখন আপনি লেবার বা কর্মী, আপনি একসময় মালিক। কীভাবে হবেন দেখেন, আপনি লেবার থেকে তো মালিক হবেন। দেখেন আমাদের বাংলাদেশে হাজার হাজার মানুষ যারা আসলে উদ্যোক্তা, তাদের কিন্তু আগে কিন্তু নেগেটিভ ছিল। আপনি যদি এখন একটা সহজে কিন্তু সফল যদি উদ্যোক্তা হন, আমি যেটা মনে করি আপনি সহজে একটা বড় লোক হয়েছেন এখন। আপনি একদম সহজে, আপনি খেয়াল করে দেখেন আপনার এলাকায় বা যেখানে দেখেন, আপনি সহজে দেখা গেছে যে একটা ছেলে সহজে ধাপ করে কিন্তু বড় লোক হয়েছে, কিন্তু সে কিন্তু আবার ধাপ করে পড়ে যায়, এটা মাথায় খেয়াল রাখবেন। আর যখন আপনি কোনো হেল্পার থেকে বা কোনো ছোট কাজ থেকে আপনি বড় ধরনের উদ্যোক্তা হবেন, আপনি কিন্তু আর এখান থেকে ফেলার হবেন না। মুদ্রা কথা হলো, আপনি যদি পিঠ, আপনি ভাই আমার নাম বলবো না, ওই ভাই যে বলছে ভাই আমার কাছে এখন কিছুই নাই, আপনি পারবেন। আপনার কাছে এখন কিছুই নাই, আপনার কাছে এখন 10টা টাকাও নাই, আপনি এক সময় বড় লোক হতে পারবেন, আপনি একসময় উদ্যোক্তা হতে পারবেন। আপনার যদি টাকা থাকতো, আপনার যদি বাপ দাদার অর্থ থাকতো, আপনার যদি হাজার হাজার টাকা থাকতো, আপনি কিছু করতে পারতেন না। আপনি এখনই পারবেন।
ভাই, আপনি হতাশা হয় না, যাদের কাছে কোনো টাকা নাই তারাই বেটার এখন অপশন, যাদের কোনো অর্থ নাই তাদেরই বেটার অপশন যে এখন আপনি কিছু করা। টাকা থাকলে আপনি করতে পারবেন না, কারণ আপনার যদি বাপের সম্পত্তি থাকতো বা আমার যদি বাপের সম্পত্তি থাকতো, তারা কাজ করবে না, তারা কাজ করে না। যখন আমরা দেখছি যে যার বাপ বা যারা ডেভেলপ হচ্ছে তারা দেখছি যে বাপের দাদার সম্পত্তি বেঁচে খাইতে খাইতে যখন চিন্তা করে যে আমার তো আর কিছু নাই, তখন সে আবার ডেভেলপ হয়। আপনার থাকলে আপনি পরিশ্রম করবেন না, আপনি যখন না থাকবে আপনার নাই, এটাই আপনি সফল। আপনার কোনো টাকা পয়সা নাই, এটাই আপনি সফল। আপনার টাকা পয়সা থাকলে আপনি বিফল। আপনি যেটাই করেন না কেন, আপনার মনোযোগ আছে সেটা আপনি করেন, সেটা মনোযোগ দিয়ে করেন। আপনি নিজেকে বিক্রি করে দেন, আপনি নিজেকে কাজে লাগান, পরিশ্রম করেন, সকাল থেকে রাত্রে পর্যন্ত পরিশ্রম করেন। 1 বছর, 2 বছর, 3 বছর আপনি পারবেন সফলতা অর্জন করতে। প্রিয় দর্শক, ছোট্ট এই ভিডিওটা আসলে ভাইকে উদ্দেশ্য করে বলা। পরিশেষে একটা কথা বলবো যে আসলে আপনি পরিশ্রম করেন, আপনি আগেন, আপনি পারবেন। আল্লাহ কখনো কাউকে নিতে হবে না, কিন্তু আপনি সঠিকভাবে কারো অন্যায় করবেন না, কারোর 10 টাকা মারে খাবেন না, আপনি ইনশাল্লাহ পারবেনই পারবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনুপ্রাণিত হয়েছেন। তো আপনারা বসে না থেকে অবশ্যই কাজে লেগে যান। তো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।